হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব বাংলা আবাস যোজনা সম্পর্কে। বন্ধুরা, বাংলা আবাস যোজনা সম্পর্কে আমি অনেক রকমের ভিডিও বানিয়েছি, তবে আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য একটা আলাদা টপিকে নিয়ে এসেছি, কারণ একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে চলে এসেছে। সেই আপডেটটা হচ্ছে বন্ধুরা, যে আপনারা বাংলা আবাস যোজনার যে নতুনগুলো নাম রয়েছে, অর্থাৎ পিডাব্লিউ লিস্টে নাম রয়েছে যাদের, তারা কিভাবে তাদের স্ট্যাটাস চেক করতে পারবেন বা আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনাদের নাম এখনো পর্যন্ত রয়েছে না নামটা কেটে গেছে। তো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটাই আলোচনা করব এবং আমি তোমাদেরকে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় যে আপনাদের নাম আছে না কেটে গেছে, সেই জিনিসটা আমি আজকে আপনাদের শিখিয়ে দিব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, সবচেয়ে প্রথম আমরা চলে আসবো গুগলে, আর গুগলে এসে আমরা সার্চ করব নিজের নিজের ডিস্ট্রিক্ট। আপনারা যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টের নামটা সার্চ করবেন। আমি যেহেতু মালদা ডিস্ট্রিক্টের আছি তাই আমি মালদা লিখে সার্চ করছি। আমি মালদা লিখে সার্চ করলাম, প্রথমে যেটা আসছে মালদা, সেটাতে আমি ক্লিক করলাম। এভাবে আপনারাও ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে মালদার অফিসিয়াল ওয়েবসাইটটা লেখা থাকবে। আপনি যে জেলার থাকবেন সেখানে আপনার অফিসিয়াল ওয়েবসাইটটাতে চলে যাবেন। তো এই এই হচ্ছে বন্ধুরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা। সেটাতে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আপনাদের কাছে ড্যাশবোর্ডটা শো হবে। এরকম ড্যাশবোর্ড শো হওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন এখানে যে প্রফেশনাল লিস্ট অফ বেড দু হাজার চব্বিশ, সেই লিস্টটাতে আপনারা কিন্তু ক্লিক করবেন। ওখানে আপনারা কিন্তু নামটা দেখতে পাবেন। সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তিনটা লিস্ট রয়েছে বন্ধুরা, list of eligible, list of ineligible আর একটা লিস্ট অফ ইনঅ্যাক্টিভ। এই তিনটা লিস্টের মধ্যে প্রথম লিস্টটাই আপনারা কিন্তু খুঁজে পাবেন, মানে প্রথম লিস্টটাতে আপনার নামটা দেখতে পাবেন যারা যোগ্য রয়েছে। দ্বিতীয় লিস্টটা হচ্ছে যারা অযোগ্য, যাদের নামটা কেটে গেছে, তাদের দুই নম্বর লিস্টে নাম রয়েছে। সুতরাং আমি আমি ইলিজিবল লিস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদেরকে ডাউনলোডের অপশান দিবে। সেখানে এই যে আমার আমার সামনে ওয়েবসাইটটা শো হলো মালদা গভ ডট ইনসেস, সেখানে ক্লিক করার পর আপনাদের ইমেল চাইবে, ইমেলের মাধ্যমে আপনাদেরকে কিন্তু লিস্টটা দিয়ে দিবে। এখানে লিস্টটা শো হবে না বন্ধুরা আপনাদের কাছে, কারণ এখানে গভর্নমেন্টের ডাটা রয়েছে, তাই আপনারা এখানে শো করতে পারবেন না, কিন্তু আপনাদের মোবাইলে শো হবে। আপনারা এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিন।